আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে আজকে মেয়ে পাগল বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হলো মেয়ে পাগল বশীকরণ নকশা। আপনি যদি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন, কোনো মেয়ের প্রেমে পড়ে থাকেন, মেয়েটির জন্য আপনি অস্থির হয়ে গেছেন, মেয়েটির জন্য রাত্রের ঘুম হারাম হয়ে গেছে, মেয়েটির জন্য আপনি কোনো কাজ কাম করতে পারতেছেন না, মেয়েটির কারণে আপনি জুয়া খেলান, মেয়েটির কারণে আপনি গাঞ্জা খান, মেয়েটির কারণে আপনি মদ খান, কিন্তু তারপরও মেয়েটিকে আপনি বলতে পারতেছেন না। কি করে বলবেন? কারণ মেয়েটিকে তো আপনি অনেক ভালোবাসেন। যে মেয়েটিকে এতটা ভালোবাসেন আর ওই মেয়েটি যদি আপনাকে পাত্তা না দেয়, আপনি তো মেয়েটির জন্য খুবই অস্থির দেওয়ানা হয়ে গেছে। আজকে আমি আপনাদের মাধ্যমে যে ভিডিওটি দিয়ে দিলাম, এই ভিডিওর মাধ্যমে ওই মেয়েটি আপনার বশ হইতে হবে, আপনার প্রেমে পাগল হইতে হবে, আপনি যা বলবেন মেয়েটি তাই শুনতে হবে এবং মেয়েটিকে আপনার প্রেমে এতটা পাগল হবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এতদিন আপনি যে মেয়ের প্রেমে পাগল আছিলেন, এখন দেখবেন ওই মেয়েটি আপনার প্রেমে পাগল হয়ে গেছে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, দেখবেন মেয়েটি আপনার প্রেমে এতটা পাগল হবে, এতটা অস্থির হবে, এতটা দেওয়ানো হবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এই মেয়েটি আপনার প্রেমে এতটা অস্থির, এতটা দেওয়ানা হয়ে যায়। তার জন্য কি করণীয়? তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া আপনার পাশে আছে তো, আপনি কিসের টেনশন করেন, কিসের চিন্তা করেন? চোখের পানি মুছে ফেলুন, কাজ করুন ঘরে বসে। যে তাবিজখানা দেখতে পারতাছেন, তাবিজখানা জাফরান কালি দিয়ে লেকিয়া, জাফরান কালি দিয়ে তাবিজটি লেখিয়া সরষের তেল দিয়ে কিছু মরিচ দিয়ে তেলের মধ্যে আস্তে ভাজেন। যখন তেলগুলো গরম হবে, তাবিজটি গরম হবে, ওই মেয়েটি আপনার প্রেমে পাগল হয়ে অস্থির হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে।
আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ, তান্ত্রিক লাইনের যে কোনো ধরনের কাজ করাইয়া নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।